শার্টটা যদি আপনি পরেন আপনার একদম নায়কের মতো লাগবে।
আপনি কেমনে বুঝলেন এটা আমি বড়?
আপনি পরবেন না? না, এটা আপনার কাছ থেকে কি দাম বেশি রাখবো? আপনি তো আমার পরিচিত, আর আপনি অনেক শুকায় গেছেন।
হ্যাঁ মিয়া, জীবনও দেয়নি আপনার, জীবনও দেয়নি আমি মিয়া, আমি তো এই এলাকায়। তুমি পর্দার সাথে চলাফেরা করতে হবে তোমাকে। শুধু মার্কেট নাই, বাড়িতে থাকতে হইলে, এ বাড়ির ভাত খাইতে হইলে, এ বাড়ির ছেলে
আপনার এই থ্রি পিসটা পরলে যা লাগবো না একদম চাঙ্গা।
চাঙ্গা লাগবো না আমগো।
আপনি শুকায় গেছেন না, আপনার অনেক মোটা দেখা যাবে ওটা পরলে।
ষাট হাজার টাকা দাম চেয়ে ছয় হাজার টাকা কেমনে দেস? ফাজলামি করস? ব্যবসা করতে বইছস না ফাজলামি করতে বইছস?
কি বলতো, সাইডটা আপনার ষাট হাজার টাকা দেন, যান, আপনার পাইকারি দরে দিতেছি।
ব্যাগ ভরে কি আপনার বাসায় নেবেন?
আপনার না প্রতিদিনের এই নাটক না আমার ভালো লাগে না। কোথাও যেতে গেলেই পর্দা করো পর্দা করো, কেন এত পর্দা করতে হবে?
অবশ্যই পর্দা করতে হবে।
আঙ্কেল, এটা হচ্ছে কি পাকিস্তানি থ্রি পিস,
আরে বেটা, পাকিস্তানি হোক আর তোর দেশের হোক বেটা, আর বিদেশের হোক আর ইংল্যান্ডের হোক।
আমি তো রেডি।
তুমি কি মার্কেটে যাবা?
হ্যাঁ, কেন সমস্যা?
আমার
কিনা দামের থাইকাও কম দিতেছি। ইচ্ছা না তো গরিব মানুষরা পড়ুক, সমস্যা নাই তো, তার জন্য পাঁচ পঞ্চাশ হাজার টাকার জিনিস মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিতেছি।
ও ভাবি আপনি?
কি ব্যাপার, তুমি হেজাব পরছো, বুরখা পরছো?
আব্বা আমি রেডি, মার্কেট যাবেন না? কি হয়েছে আব্বা?
কোথায় যাবা?
মার্কেট না নিয়ে যাবেন আপনি বলছেন, তা আমি তো রেডি।
হ্যাঁ, তুমি কি মার্কেটে যাবা?
হ্যাঁ, কেন সমস্যা?
আমার হ্যাঁ অবশ্যই সমস্যা। কি পড়ছো তুমি?
শাড়ি পরছি,
হিজাব পরো, বোরকা পরো, মাথায় কাপড় দিয়া সুন্দর করে হাত পা ঢাইকা তারপরে মার্কেটে যাবা। মার্কেটে যাবা, হাজার হাজার পুরুষের ধাক্কা, হাজার হাজার পুরুষে তাকাইব। এই গুনার বাগি কে হবে? আমি হব না তুমি হবা? হ্যাঁ, এরকম উলঙ্গ অবস্থায় কেউ মার্কেটে যায়?
আবার শাড়ি তো বড়।
তারপর ছেলেরা যখন গায়ের সাথে ধাক্কা লাগে তখন বলো অসভ্য, ইডিয়েট, এদের পারিবারিক শিক্ষা নাই, এদের জন্মগত শিক্ষা নাই, এদের কোনো শিক্ষাই দেয় নাই বাপ মা। পর্দা করে চলো, পর্দা করে চলো। পর্দার মধ্যে নারীদেরকে অনেক সুন্দর লাগে। তুমি কি জানো একটা মেয়ে মানুষ পর্দাশীল থাকলে তাকে কত ভালো লাগে? আল্লাহর ফেরেশতারা খুশিতে আল্লাহর কাছে মানে ই ই করতে থাকে যে আল্লাহ পাক দেখেন আপনার এই বান্দি কত সুন্দর লাগতেছে। তখন বলে যে হ্যাঁ ফেরেশতারা দেখো আমার এই বান্দিকে কত সুন্দর লাগতেছে পর্দার কারণে।
দেখেন আব্বা, আমি পর্দা টর্দা করতে পারবো না, আমি ন্যাচারালি সুন্দর, আমি এভাবেই যাব।
বুঝি নাই আমি, তুমি কি ন্যাচারাল সুন্দর?
জি হ্যাঁ।
হ্যাঁ, আরে বাবা রে বাবা, আমি তো তাহলে ভুল করে ফেলাইছি যে মাসে মাসে এত টাকা কারেন্ট বিল দেই, এই বিল তো দেওয়ান লাগে না, বিদ্যুৎ কেটে দিলেই পারি, কারণ আমার ঘরে বাতি লাগে না। তো তুমি যা সুন্দর ঠেলায় আলোকিত হয়ে গেছো না। এই শোনো, যে সমস্ত নারীরা বেপর্দা থাকে তাদের স্বামীরা কখনো বেহেশতে যাইতে পারে না। এটা কোরআনের কথা, হাদিসের কথা, তোমার আমার কথা না। আর যে সমস্ত নারীদের শরীর অন্য পুরুষরা দেখে, ওই সমস্ত নারীরা মৃত্যুর আগে ওই সমস্ত জায়গায় এমন পচন ধরে যে মানে পশু পাখি আছে না, এরা পর্যন্ত দেখলে থুতু ফেলায়।
শোনেন আব্বা, এত হাদিস আমরা শুনাইতেইছেন না।
হাদিস তো শুনতে হবে তোমাকে, হাদিস ছাড়া তুমি এখানে থাকতে পারবা না তো।
আপনার না প্রতিদিনের এই নাটক না আমার ভালো লাগে না। কোথাও যেতে লইলে পর্দা করো পর্দা করো, কেন এত পর্দা করতে হবে?
অবশ্যই পর্দা করতে হবে। তোমার শরীরটা কি বাণিজ্য মেলা নাকি মানুষকে দেখাইতে যাও?
কেন শাড়ি পরছি না সব জায়গায় তো ঢাকা
তোমার শরীরটা শুধু তোমার স্বামী দেখবে, আর কেউ দেখতে পারবে না। এই যে তোমার অঙ্গগুলি দেখা যেতেছে, কত বড় গুণাগার হইতেছ তুমি, গুনাহ করতেছ, যতগুলি লোক তোমার শরীরটা দেখবে ততগুলি লোক গুণাগার হবে, আর ওই গুনার ভারও তোমাকে নিতে হবে।
হইছে আপনার বয়ান হইছে দেওয়া, এখন এভাবে আমি যাব।
না, বেপর্দা যাওয়া যাওয়া যাবে না, তোমাকে আমি নিয়ে যাব না,
আজকে শয়তানের বাচ্চা আসুক, ওরে বুঝামো মজাটা। আমি এভাবে যাবো আব্বা, চলেন।
এভাবে তোমাকে আমি নেব না, তুমি যেতে চাইলেও আমি নেব না।
ওই তুমি কই?
বেপর্দা নারী, বেহা বেহাবনা, অশ্লীলতা, এগুলি কত বড় গুনাহের কাজ জানো তুমি? তোমার চোদ্দ খানদান জাহান্নামে যাবো শুধু তোমার কারণে।
আব্বা আপনি কই আসেন, চলেন। কি হয়েছে, কি দেখতেছেন?
মনে হয় কি, মনে হয় কোরবানির হাটে কোরবানির গরু নিয়ে যেতেছি বিক্রি করার লেগা।
কিসের গরু নিয়ে যেতেছেন, কি বলতেছেন আবল তাবল?
তুমি কি অবস্থা মার্কেটে যাবা?
তো কিরকম যাবো কি আপনার মুখ টুক বাইন দেখার হিজাব টিজাব করে তারপর যাবো?
তোমার হাত দেখা যাইতেছে, পা দেখা যাইতেছে। পুরুষের টাকনুর উপরে কাপড় থাকে আর মহিলাদের টাকনুর নিচে কাপড় থাকে। এই যে টাকনুটা যে পর্যন্ত দেখা যাইতেছে এই পর্যন্ত তোমার জাহান্নামে যাবে, এবং তোমার এটার কারণে, তোমার এটার অভিশাপে তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন সবাই জাহান্নামের আগুনে জ্বলবে।
আপনি কি মার্কেটে যাবেন নাকি জ্ঞান দিবেন?
অবশ্যই অবশ্যই মার্কেটে যাবো, তবে পর্দার সাথে, বেপর্দা নারীকে নিয়ে আমি যেতে রাজি না।
যাবেন না?
তোমাকে নিয়ে যাব না, তুমি একা
আমি এইভাবেই যাব।
বৌমা একটা বোরকা পরে নাও, এত তর্কাতর্কি করার কি আছে?
যাও।
তোমার শ্বশুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি জানো না?
কি হয়েছে?
যাই না শুনে তুমি এইভাবে রেডি হয়েছে কি লেগে?
কি হইব রাস্তা মানুষজন বলবে যে যে চানমিয়া হাজি তার ছেলের বউ নিয়ে যেতেছে ইংরাজ, সারা শরীরটা মানুষদেরকে দেখাবে আর ছেলের বউর কোন জায়গাতে একটু বেশি মোটা, কোন জায়গাতে কম মোটা, কোন জায়গা ফর্সা, কোন জায়গা কালো।
না নিয়ে যাওয়ার অনেক বাহানা থাকে, বুঝতে পারছেন? তার ভিতরে ওই যে বাহানাগুলো দিতে আছে।
তুমি পর্দার সাথে চলাফেরা করতে হবে তোমাকে। শুধু মার্কেট নাই, বাড়িতে থাকতে হইলে, এ বাড়ির ভাত খাইতে হইলে, এ বাড়ির ছেলের বউ থাকতে হইলে তোমাকে পর্দার সাথে থাকতে হবে।
আব্বা কি বেশি বেশি বলতেছে না?
তোমার শ্বশুর কি বলছে একবারও তোমার কেনাকাটা করে দিব না ঈদের? বলছে?
কেনাকাটা করে দিব না এদিকে তো এত অজুহাত দিতেছে। আর যদি
ও তো আর দেয় নাই। ছোট বৌমারা বলছে বোরকা পরাইতে, ছোট বৌমা গেছে বোরকা পরতে, তুমিও বোরকা পরাও।
কয়টা বোরখা কিনে দিছেন?
বোরকা আছে ঘরে, কয়েক হাজার বোরকা আছে, কয়টা পরবা তুমি? বোরকা পরতে পরতে বুড়ো হয়ে যাবা, বোরকা শেষ হবে না।
যত সব।
বেয়াদব, ফাজিল, অসভ্য, অশ্লীলতা, বেহায়াপনা একটা নারীদের জন্য কত বড় কলঙ্ক, কত বড় গুনাহের কাজ, এটাকে জানে? জানবে কোত্থেকে? পারিবারিক শিক্ষা না এদের মধ্যে। বাবা দেখতে আর তালি দিছে, হ্যাঁ আমার মেয়েকে কত সুন্দর লাগতেছে, কত স্মার্ট লাগতেছে। আসলে যে সর্ব অঙ্গটা পুরুষ দেখবে, মানুষ দেখবে, এই ভয়টা তাদের ভিতরে নাই। এগুলি পারিবারিক শিক্ষা থাকতে হয়।
ওই সাচ্ছিল না,
আমার কথা বলো, বেয়াদব।
চলো।
তুমি এটা এরকম হাতে মোজা পরবা, পায়ে মোজা পরবা, অসভ্য কথা। চলো ভিতরে চলো,
ও শান্তা, এই শান্তা, গেটটা খুলো।
কে? ও ভাবি আপনি?
কি ব্যাপার তুমি হেজাব পরছো, বুরখা পরছো, বুঝলাম না।
আর বইলেন না, সকালবেলা গেছিলাম, বুড়া বলছে রেডি হইতে, যেই সব ব্যবহার শুরু করছে।
শোনো, অজুহাত এগুলো, বুঝতে পারছো? আর এই গরমের ভিতর বলো বুরখা পরে যাওয়া যায়?
কিছু করার নাই ভাবি, তাও পইরা নেন, মার্কেটে নিয়ে বুড়ারে বুঝাইতাছি এমন কেনাকাটা করমু, তারপর ওর কত ধানে কত চাল বুঝামু।
মার্কেটে না নিয়ে যাওয়ার, এই যে কেনাকাটা করে দেবো না, এগুলো না করে দেওয়ার জন্য অজুহাত দরকার আছে না? এই যে।
যান আপনি রেডি হয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বসো আমার জন্য।
ঠিক আছে, দেখি বুড়া কই।
বসো। একটা কথা বলি,
বলেন।
তুমি কি রাগ করছো?
রাগ কি করার আর?
তুমি কি জানো তোমার কত সুন্দর লাগতেছে এখন? এখন যে কোনো লোক দেখবে কি বলবে জানো? যে পরিবারটা বোধ হয় ধার্মিক পরিবার, বাবা মা সত্যিকার অর্থে একজন সুসন্তান জন্ম দিছে। আর তুমি আমার ছেলের বউ, আমি মানে গর্ব করে মানুষকে বলতে পারবো যে আমার ছেলের বউ এটা। দেখো পর্দাশীল, পর্দানসীন একটা নারীর কত ইজ্জত, কত সম্মান তুমি চিন্তাই করতে পারবো না। আর একজন বেপর্দা নারী যখন রাস্তা দিয়ে হাইটা যায় না, দশজন লোক ভালো মন্দ সবাই মিলে কি বলে জানো? কয়টা মনে হয় ওই রকম পরিবারে জন্ম নিছে।
আব্বা হইছে আপনার জ্ঞান, এখন চলেন মার্কেটে।
আর বিবাহিত নারীরা যখন অশ্লীলভাবে চলাফেরা করে না, তখন কি হয় জানো? তখন বলে যে যে ওই মেয়ের বাড়ির পরিবার যেরকম, ওই ছেলের বাড়ির তার স্বামীর বাড়ির পরিবার ওই রকমই, উলঙ্গ, ডাইরেক্ট উলঙ্গ বলে। এদেরকে কেউ জীবন ও সম্মানের সাথে কথা বলে না, আর এদেরকে নিয়ে কোনো ভালো সমালোচনাও করে না। এদেরকে কি বলে জানো? খারাপ পতিতার মতো দেখে এদেরকে। আমি এখন প্রাউড ফিল করতে পারবো আমার ছেলের বউ, আমার ছেলের বউ কার? চানমিয়া হাজির ছেলের বউ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে। এই কই বৌমা, রেডি হয়েছ? এই কই তুমি?
এই বুড়া যে কবে মরবো, এটার যন্ত্রণা জ্বালা আমার আর ভাল লাগে না। মনটা চাই অনেক টাইমে গলা টিপ্পা মেরা লাই। কই আব্বা? কই ভাবি আপনি এখনো রেডি হন নাই?
এই তো হয়ে গেছে, চলো।
ও চলো।
আব্বা কোথায়?
আব্বার না এখন এখানে দেখলাম, আমি তাকাইতে তাকাইতে বুড়া গায়েব হয়ে যায়। আব্বা আব্বা,
কি হয়েছে? ডাকাত পড়ছো নাকি বাড়িতে?
আমরা দুজনেই রেডি।
অনেক সুন্দর লাগতেছে এখন। আছে না রাস্তা দিয়ে হাঁটতে, আর মানে এইভাবে হাঁটবো এখন। কেন বলো তো?
আপনার বুকের সমস্যা?
না, এভাবে কেন হাঁটবো বলো?
কেন?
ওই যে মানুষ বলবে চান মিয়া হাজির, দুইটা ছেলের বউ যাইতেছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ, গর্বে আমার বুকটা ভরে যাবে। সবসময় এরকম পর্দার সাথে চলবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলেন।
আসো, তুমি কি বিরক্ত বোধ করতেছো?
জি না চলেন।
আসো আসো, যাও। আহ, জবা ফুলের বেলি ফুল নিয়ে যেতেছি আমি।
স্যার দেখেন কি লাগবে, দেখেন ভালো। আমাদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে,
হ্যাঁ এগুলো সুন্দর না?
দেখো,
সমস্যা নেই, আরো আছে।
যাও ভিতরে যাও, দেখো পছন্দ করো।
আপু এই যে এইগুলো দেখতে পারেন। আপনার জন্য কি শার্ট শার্ট দেখবেন নাকি পাঞ্জাবি?
আচ্ছা ওরা পছন্দ করুক আগে।
দেখেন দাম অনেক কম, ঠিক আছে।
অনেক সুন্দর এই
পছন্দ হয় এটা?
হ্যাঁ এই দুইটা।
এই দুইটা
হ্যাঁ
এগুলি কত করে প্রাইস?
দাম খুবই অল্প। আসেন, আমি আগে আপনারা পরিচিত কাস্টমার না,
কিসের পরিচিত? আমি তো জীবনও দিইনি আপনাদের।
আপনি আমার চিনেন না? আপনার কাছ থেকে কি দাম বেশি রাখবো? আপনি তো আমার পরিচিত, আর আপনি অনেক শুকায় গেছেন,
হ্যাঁ মিয়া, জীবনও দিইনি আপনার, জীবনও দিইনি আমি মিয়া, আমি তো এই এলাকায়।
আপার অনেক শুকায় গেছে।
এ কাজ করেন, কাজ করেন।
আব্বা আমি এই দুইটা নিব।
হ্যাঁ আচ্ছা হাতে রাখো।
আচ্ছা কিনা দামের থেকে কম রাখতেছি, ঠিক আছে। কোনটা কোনটা
এই দুইটা কথা আগে বলেন।
আঙ্কেল? এটা হচ্ছে কি আপনার জন্য মাত্র সতেরো হাজার টাকা, এই যে এটা। আর এটার দাম একটু বেশি, এটা হচ্ছে কি পাকিস্তানি, এটা বাইশ হাজার। আর এই দুটা, এটা হচ্ছে কি আঠারো হাজার পাঁচশো, এটাও পাকিস্তানি। এই চারটাই কিন্তু পাকিস্তানি, ঠিক আছে। এটা মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা সব মিলে চারটা কত এটা কোন এক লগে কোন আপনার আউলায় আউলাইবেন।
চারটা আপনার ষাট হাজার টাকা দেন, যান। আপনার পাইকারি দরে দিতেছি,
ব্যাগ ভরে কি আপনার বাসায় নেবেন?
পাইকারি দরে দিতেছি আপনারে।
রাখেন না, ব্যাগ রাখেন, আপনারা ভরতে কইছি আমি।
আপনি কি বলতেছেন? আপনি তো
আমি বলি
আপা আপনার এই থ্রি পিসটা পরলে যা লাগবো না একদম চাঙ্গা।
বেশি বলতেছেন দাম।
চাঙ্গা লাগবো না আমগো।
আপনি শুকায় গেছেন না, আপনার অনেক মোটা দেখা যাবে ওটা পরলে।
আব্বা আমার এটাই লাগবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দিতেছি,
আচ্ছা ভাই ওই কান্দুলটা দেখান তো।
আরে বারবার খালি ব্যাগ লোন কে মিয়া, ব্যাগে ভরতে কইছি আপনার আমি।
আপনি নিবেন না এগুলা?
বাদ
আঙ্কেল এই যে থ্রি পিসটা আপনারা পরলে আপা যা লাগবো না সেই লাগবে একদম।
এই যে আপনার আপনার লেকচার বন্ধ রাখেন। এই চারটা কত চাইছেন?
চারটা আপনার জন্য মাত্র ষাট হাজার।
পনেরোশো করে চারটা ছয় হাজার টাকা পাইবেন, হলে প্যাকেট করেন আর নাইলে গেলাম।
কি যে আঙ্কেল বসেন, যান কই বসেন।
বলেন।
আপনি পনেরোশো বলতেছেন না, আপনি চারটা আচ্ছা যান, ষাটটা পাঁচ পঞ্চাশ হাজার দিন, ষাটটা যান।
যদি কোন ছয় হাজার দশ টাকা দাও দেবো না, ছয় হাজার টাকা হইলে প্যাকেট করেন।
যান কই বসেন
এই চলো,
একটু সাইড দিন বাবা।
আব্বা আপনার কি কিছু পছন্দ হয়েছে?
আঙ্কেল শুনেন, আপনি আমার পরিচিত কাস্টমার, আপনার জন্য
এই শার্টটা কত? এই এই শার্টটা কত?
এটা হচ্ছে ব্র্যান্ডের, ঠিক আছে, পাকিস্তানি শার্ট।
হুম,
এটার দাম হয়েছে কি, এই শার্টটা যদি আপনি পরেন আপনার একদম নায়কের মতো লাগবে।
আপনি কেমনে বুঝলেন এটা আমি পরব?
আপনি পরবেন না? না, এটা আপনার বললে দেখি
এনে কারণ এটা আমি পরব না, আমার মায়ে পরবো, আমার বাপে পরবো, এটা আপনার দেখার বিষয় না।
দেখি মাপতে দেন। আচ্ছা আপনি যান, পাঁচশো টাকা কম দেয়, ছয় হাজার টাকা দেন যান। চারটা থ্রি পিস আর হচ্ছে কি একষট্টি হাজার টাকা আছে আপনার।
আব্বা চলেন তো দোকান দিয়ে চলে যাই,
এই যে আমার দিকে তাকান, দুইশো পঞ্চাশ টাকা পাইবেন।
কি বলতেছেন আঙ্কেল, এটা হচ্ছে পাকিস্তানি শার্ট।
উঠো উঠো, চলো আসো।
চলো।
আরে যান কই বসেন, দিতাছি তো, বসেন।
বলেন
আচ্ছা আপনি ছয় হাজার টাকা, ছয় হাজার বলছেন না, আপনি আর দুশো টাকা বাড়াই দিন যান।
কি?
ছয় হাজার দুইশো আর ষাট কত বলছেন?
পাঁচ হাজার টাকা দেবো।
আপনি যাইতেছেন কই, এদিকে আইন।
পাঁচ হাজার টাকা দিবেন কি?
আরে এদিকে আইন। আপনি ছয় হাজার বলছেন না?
না, পাঁচ হাজার দেবো ওখানে।
বুঝলাম না, আপনি তো মাত্রই ছয় হাজার টাকা বলছেন।
আপনি দাম চাইছেন কত?
ষাট হাজার, পাঁচ হাজার কম কইছি, পাঁচ পঞ্চাশ হাজার।
পাঁচ পঞ্চাশ হাজার টাকার জিনিস আপনি ছয় হাজার টাকা দিয়ে দিতেছেন আমারে, তার মানে এটা আরও দাম কম। এখন পাঁচ হাজার টাকা দেবো আমি, দিবেন?
আঙ্কেল এটা হচ্ছে কি পাকিস্তানি থ্রি পিস।
আরে বেটা, পাকিস্তানি হোক আর তোর দেশের হোক বেটা, আর বিদেশের হোক আর ইংল্যান্ডের হোক, ষাট হাজার টাকা দাম চেয়ে ছয় হাজার টাকা কেমনে দেস? ফাইজলামি করস? ব্যবসা করতে বইছস না ফাইজলামি করতে বইছস?
কি বলতেছেন আপনি আমার পরিচিত কাস্টমার না?
হ্যাঁ, আবার কথা কস বেটা, তোর আমি কেমনে চিনি? তুই আমার বোনের বলা, ভাইয়ের বলা, মাইয়ার জামাই, বাস্তি জামাই, বাগনি জামাই, কি লাগস?
আপা আপনার নিবেন না এটা?
এ বেটা, তুই কি আমার দেশি? আপার আপার গুল্লি মার বেটা, আপার বাপে।
আরে ব্যবসা করতে বসে না, চুরি করতে বসছি।
এই তুই কি আমার দেশি?
আপনি আঙ্কেল রাগ করতে,
এই যে কথা কথা কস, খালি আপনার জন্য, খালি আপনার জন্য, যারই দেশ যে কাস্টমার আহে, স্যার আপনার জন্য সাতশো পঞ্চাশ টাকা, স্যার আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আপনি কি নিবেন? আর যান ছয় হাজার টাকাই দেন যান।
এই বেটা, তুই কি আমার শালা সুমন্দি লাগস? তোর শয়তানি করতে আমি। কাস্টমার যখন মার্কেটে আসে দুষ্টামি করার জন্য আসে, ইয়ার কি ফাজলামি করার জন্য আসে? হ্যাঁ, দশ হাজার টাকা দাম চাস, দেড়শো টাকায় দিয়ে দেস, এটা কোন ধরনের ফাজলামি? কেন হ্যাঁ এত পেরেশানি করস মানুষে? মানুষ কাজকর্ম ফালায় তুইয়া তারপরে মার্কেটে আসে একটু নিরিবিলি শপিং করার জন্য। একটা জিনিস রিজনেবল যে আমার এই জিনিসটা সাতশো টাকা হইলে বিক্রি করব, এর কমে এক টাকা আপনি কম দিতে পারবেন না।
আচ্ছা শুনেন আঙ্কেল, আপনার সাথে তো পেঁচানির সময় নাই, আপনি পাঁচ হাজার বলছেন না, পাঁচ হাজারই দেন।
না, পাঁচ হাজারের নমুনা আমি চারটা
যান কই এদিকে আইন।
পাঁচশো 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 দুই হাজার টাকা। আর শার্ট হলো দেড়শো টাকা।
এখন কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে আঙ্কেল।
কে?
আপনি বলছেন না ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দেন,
হ্যাঁ গাড়ি মারা কে?
ছয় হাজার টাকা দেন।
না পাঁচ হাজার টাকা না হাত দিলি ওক্ষণে, আবার ছয় হাজার আজকে। তুই না কইলি যে কিনা দামের চেয়েও কমে দিছি, ফাইজলামি করস না।
কিনা দামের থাইকাও কম দিতেছি, ইচ্ছা না তো গরিব মানুষরা পড়ুক, সমস্যা নাই তো, তার জন্য পাঁচ পঞ্চাশ হাজার টাকার জিনিস মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিতেছি।
তোর দেখে কি আমার গরিব মনে হয়? আর কোনো গরিব মানুষকে এরকম শপিং মলে ঢুকে ফুটপাতে যায়, ভ্যানে যায়?
এখন কি আপনি নিবেন? না নিলে বেরোন, যান
নিমু নিমু চারটা দুই হাজার টাকা দিবি?
যান, তিন হাজার টাকা দেন, যান তিন হাজার দেন,
না দুই হাজার দিবি? দুই হাজার
আপনি তিন হাজার দেন মিলাইয়া।
দুই হাজার দিবি তুই?
আপা আপনার কাছে টাকা নাই?
এই বেটা টাকা আমার কাছে দুই লাখ আছে, তোরা দিয়ে মনে নেই। আচ্ছা ছয় হাজার টাকার জিনিস পাঁচশো টাকা।
দেখতেছি তো কিনা আনছেন কয় টাকা?
আরে সমস্যা নাই, আপনার আমার পরিচিত পরিচিত কাস্টমার না, আপনারা তো আমার রেগুলার, বুঝেন না কে।
চারশো টাকা করে না?
আমার আব্বার বয়স আমি তোরা জীবনে দেইনি, তুই আমার পরিচিত কেমন হইলি?
এ দোকানদার এরকমই বলে আব্বা।
ওই যে
বেটা ব্যবসা করতে হবে, ব্যবসা হইলো পবিত্র জিনিস, আর এই পবিত্রতা রক্ষা করতে তোরা পারস না। এর লেগে যাস না কদিন পর পর তোকে আগুন লাগে, মার্কেট ভাঙ্গা জায়গা,
আব্বা আমাদের বলদ মনে করছিল, বুঝছেন?
দেন তিন হাজার টাকা দেন,
পাগল কোহানে। টাকা হয়েছে কাউন্টারে দিতেছি,
যান দিয়া যান, গরিব কাস্টমার সরেন।
ধরো চলো নিমু না তোর মাল, আসো।
আপনি কিন্তু বেশি করতে আঙ্কেল, আপনি পাকিস্তানি থ্রি পিস নিলেন না, আপনি বুঝেন নাই এই থ্রি পিস আপনি কোথাও পাইবেন না, বাংলাদেশে একমাত্র আমরা ইম্পোর্ট করি, পাকিস্তান থেকে সরাসরি ইম্পোর্ট করি, আপনি বুঝলেন না। আপনার অনেক কম প্রাইসে দিয়েছিলাম। ইস, পাগল করে দিছে কাস্টমার। দুধ ফকিন্নির বাচ্চারা, ফকিন্নির বাচ্চারা এসে মার্কেট করতে। এক একটা থ্রি পিসের দাম হচ্ছে দশ হাজার টাকা করে, কমই চাইছি তার কাছে। এই।